গোপন রোগের ওষুধ নাই?
আছে।
গোপন রোগের ওষুধ আছে। আসসালামু আলাইকুম, আমরা আছি মহাস্থান শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহি মাজারের পাশে। আমার সাথে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন একজন সোশ্যাল ওয়ার্কার, তার কাছে আছে সর্বরোগের মহা ঔষধ। ডাক্তারের কাছে গেলে যে চিকিৎসা আপনার ভালো হবে না, যে রোগ ভালো হবে না, এখানে আসলে পাবেন। বলা চলে যে এটা একটা সমাজ সেবার মতো, কারণ কঠিন কঠিন রোগ, বাচ্চা কাচ্চা হচ্ছে না, কঠিন কঠিন রোগ যাদের আছে সেই সব রোগ এই জায়গায় আসলে ভালো হবে। একদম সহজ সমাধান, সিম্পল সমাধান।
এটা হাজত নেন, যাদের জোড়ের হাড্ডি, জোড়ের খোল, যাকে বিখাউজ জীবনে আছে ভালো করতে পারে না, এটা হলে ভালো হবে।
এটা কি, এটা কি, এটা কি,
কয়ে যায়।
এটা কি বিখাউজ ভালো হবে?
হ্যাঁ, এখানে বিখাউজ চর্মরোগ,
তাহলে চিন্তা করেন, চর্মরোগ অনেকের আছে, বছরের পর বছর ভালো হয় না, ডাক্তারের কাছে যে চুলকাইতে চুলকাইতে লাল করে ফেলেছেন, তারা আসবেন এই ভাইয়ের কাছে, একদম এক ফাইলই যথেষ্ট।
ডাক্তার মেডিকেল, এটা দিলে ভালো হয়। জায়গা
পুরা ডাক্তার যে জিনিস পারবে না, এমবিবিএস, এফসিপিএস, হ্যাঁ।
এটা পুড়ে ছাই করে লাগিয়ে দেবেন। যাদের বিখাউজ ধরে আছে শরীরে, এটা পুড়ে ছাই করে লাগিয়ে দেবেন। 3 সপ্তাহের মধ্যে আপনার বিখাউজ ভালো। যাক ডাক্তার মেডিকেল হাসপাতাল ভালো করতে পারবি না।
তাহলে আপনারা কিন্তু দেখলেন, আমি বাংলাদেশের যারা ডাক্তার আছে, যারা বিভিন্ন রোগ ভালো করতে পারে না, তাদেরও অনুরোধ করব এই ভাইয়ের কাছে এসে ওষুধগুলো নিয়ে রোগীদের দিতে, যাতে রোগীদের উপকার হয়। ভাই অনেক উপকার করতেছে সবার, এটা মানে এটা সমাজ সেবার মতো, আমার খুব ভালো হয়েছে। গোপন রোগের ওষুধ নাই?
আছে।
গোপন রোগের ওষুধ আছে, আচ্ছা সেগুলোও আছে।
হ্যাঁ, এটা তর করে দিতে হয়।
বাংলাদেশে কিন্তু এটা একটা কমন সমস্যা, গোপন রোগ বলতে পারে না, ডাক্তারের কাছে যেতে পারে না, বহু লোকের সংসার টিকে আছে এই ভাইয়ের জন্য।
চর্মরোগ কে কত করতে পারে না।
তাছাড়া ডিভোর্সের সরাসরি হয়ে যেত।